Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা চলে আসলাম একটা নতুন blog নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর চলে আসলাম ব্রেকফাস্ট করতে। আর আমাদের হাউস ওয়াইফদের তো সকালবেলা থেকেই কিচেনে ছাড়া কোনো আর কাজ নেই। যাক, আজকে কিন্তু তেমনভাবে খাবারের ব্যবস্থা ছিল না। খাবারের ব্যবস্থাটা বেশিরভাগ সময় থাকে রুটি হলেই। রুটিটা যেদিন করি না সেদিনে কিন্তু এক্সট্রা ঝামেলা থাকে কি খাওয়া হবে, কারণ এক একজন এক একটা জিনিস পছন্দ করে। এই যেমন এখন পিনাট বাটার দিয়ে ব্রেডটা মাখাচ্ছি, এটা দেবো আমি মাকে, আর ওখানে যে মুসলিটা ভেজালাম এটা খাবো আমি, আর এটা দিচ্ছি বাবুকে। তো রাজা এখনও ঘুম থেকে ওঠেনি, ও সেই জন্য এখন খাবে না। অ্যাকচুয়ালি ভেবেছিলাম সবার জন্যই মানে ব্রেড করে নেবো অমলেট, তো ডিম ছিল না, সেই জন্য না দেখছি এখন ফ্রিজটা খুলতে গিয়ে একটা ডিম পড়ে আছে, সেই জন্য বাবুর জন্য বানিয়ে দিলাম ওটা। আর মা ওটা খেলো ওই পিনাট বাটার দিয়ে, আর আমি কিন্তু মুসলিটা দুধে ভিজিয়ে খেয়ে নিলাম। খাওয়া দাওয়াটা সেরে এখানে চলে আসলাম একটু রুমটা ক্লিন করতে। আজকে হল রুমটা একটু ভালোভাবে ঝেড়ে ওই ডিপ ক্লিনের মতোই করবো ভাবছি, কারণ কদিন ধরে না এই পর্দা টর্দাগুলো একদম ঝাড়া হচ্ছে না, আর ধোয়াও হয়নি এখনও। তো ভাবছি পর্দাটায় রোজা মাসটা পড়বে তো, তাহলে একবার ধুয়ে নেবো। আর এখানে ভালোভাবে কিন্তু আমি যে হ্যান্ড ঝাড়ুটা কিনেছি এটা দিয়েই ঝেড়ে নিচ্ছি। এটা এত ভালো না, এক বছর ধরে আমি এটা ইউজ করছি, কিছু হয়ও নি, আর অনেক কিন্তু ভালো আছে, আর খুব ভালোভাবে কিন্তু ঘরদোর পরিষ্কার হয়ে যায়, তো কোনো রকম অসুবিধা হয় না। ভ্যাকুয়াম ক্লিনারটা তো কেনা হয়েছে, পড়েই আছে, ইউজ করা হয় না। আর ওই শখে কিনে নিয়েছিলাম, তারপর এখন আর ইউজ করতে ভালো লাগে না, মনে হয় এই হ্যান্ড ঝাড়ু দিয়েই ভালো হয়, কারণ ওটা তো একটু ভারী, তার উপরে ইলেকট্রিক জিনিস, তার উপরে এত সাউন্ড করে যখন চালাই, আমার না বাড়িতে চেঁচিয়ে কথা বলা, এমনি কোনো আওয়াজ উঠলে আমার একটা কেমন লাগে।
পাশাপাশি আরও রুম আছে তো আমার যেন কেমন লাগে, কী ভাববে এত, আর খুব সাউন্ড হয়, আমি নিজেই আনকমফোর্টেবল থাকি, সেই জন্য আর মানুষকে বিরক্ত করার জন্য ওটা ইউজ করি না।
হাসির কথা হলেও কিন্তু এটাই আমার সত্যি। কিছু কাপড় চোপড় ছিল যেগুলো কিন্তু
যেগুলো কিন্তু কালকে বিয়েবাড়িতে পরে গিয়েছিলাম, সেগুলো আজকে এসে ভাবলাম সেই কেন জমিয়ে রাখবো, তো ধুয়েই নিই। তো ওগুলো আগে ভিজিয়ে দিয়েছি, ওগুলো যেহেতু আমি শুধু হাতে ধোবো, মানে ওই শ্যাম্পু পানি করে ভিজিয়ে দিয়েছি। বাকি মেশিনেও কিন্তু এক মেশিন দিয়ে চলে এসেছি এখন বাজারে। বাজারে বলতে এই যে এখানে নার্সারিতে আসছি। অ্যাকচুয়ালি আজকে কিন্তু বাড়িতে কিছু কাজ আছে, সেই কাজটা হবে বলেই ভাবলাম তাহলে আমিও এই কাজটা সেরে নিই। অ্যাকচুয়ালি আজকে কিন্তু আমার ব্যালকনি খালি করতে হবে, আর আমাদের যেহেতু এসি সার্ভিস করা হবে তো ব্যালকনিটা পুরোটাই খালি করতে হবে। আর সরি সরি এসি সার্ভিসের জন্য না, কিছু ব্যালকনিতে কারেন্টের মানে ইলেকট্রিক কাজ বাকি আছে, তো ওই কাজটা হবে, সাথে এসি সার্ভিসিং করবে। তো সেজন্য ভাবলাম তাহলে একসাথেই আজকে যদি না আমি সারি তাহলে হবে না। তো সেই জন্য নার্সারিতে আসলাম, আর কিছু গাছের আমার আর দরকার ছিল, তো আজকেই সব কাজগুলো একসাথে সারবো। তো যে আমাদের এসি সার্ভিস করবে সে আমাদের একজন মানে দেবার হয়, দেবর হয়, তো ওই এসেছে, আর ওর সাথেই আমি চলে গিয়েছিলাম নার্সারিতে। তারপর এই জাস্ট আসলাম, এসে এখন আমাকে মানে আজকে যে কি আমার কাজ বাকি আছে কি বলবো, অনেক কাজ আছে। এই ব্যালকনিটা এখন খালি করে আমাকে পরিষ্কার করতে হবে, কারণ ব্যালকনিটা যেহেতু সব সময় পরিষ্কার করতে পারি না, তার একটা কারণ আছে। আমাদের যে ওয়াশিং মেশিনটা কিচেনে বসানো আছে, সেই কারণে ওয়াশিং মেশিনে কাপড় তো একদিন দুদিন ছাড়াই ধোয়া হচ্ছে, তো পুরো পানিটা এদিকে আসে, সেই জন্য একটু নোংরা সবসময় হয়েই থাকে। দেখতে পাচ্ছ শুধু কী পরিমাণে নোংরা জমেছে। তো এখন আমি এটা পুরো সব ভালোভাবে আগে ক্লিন করব। এই যে নিচে পিছনে যে হোল্ডারটা আছে, নিচে হোল্ড আছে, ওখান দিয়ে কিন্তু ওই দিকের পানিটা আসতো। সো ওই সব কাজগুলো এখন সব ঠিক করা হয়েছে, আর কিন্তু পানিটা এদিকে আসবে না। আর এই যে ব্যালকনি এখন যত গাছ ছিল সব হলরুমে রেখেছি, দেখতে পাচ্ছ কত গাছ। আর এখন যেহেতু বর্ষা নয়, সেই জন্য কিন্তু গাছগুলো একটু ঝিমোনা আছে। বর্ষাকালটাতে এত তরতাজা হয়ে থাকে যে পানিরও প্রয়োজন হয় না। আর একা হাতের কাজ মানে এবার বুঝতে পারছো, একবার যাচ্ছি ব্যালকনিতে, একবার আসছি এখানে রান্না করতে। কিছু করার নেই, ওইদিকে যেহেতু খালি করতে হবে, আমাকেও তাড়াতাড়ি বললো যে ভাবি আগে এটা খালি করে ক্লিন করে নাও, তারপর আমি কাজ সারবো, নাহলে কিন্তু তোমার কাজ আরও এক্সট্রা বেড়ে যাবে। যাই হোক, আমি সব গাছগুলো কিন্তু এখন হলরুমে রেখে এটাকে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে এখন ধোবো, কারণ মাটিটা অনেক দিনের তো একটু চেপে বসে থাকে। আর এইভাবেই এখন ক্লিনটা করতে হবে। ওইদিকে কিন্তু সাথে আমার রান্নাটাও হচ্ছে, একবার যাচ্ছি একবার আসছি। এই যে পা হাতটা ধুয়ে নিয়েছি, আবার কিন্তু চলে আসলাম একবার। তো এমন করে এখন আমাকে কাজটা কমপ্লিট করতে হচ্ছে। তো দেখো এখন কিন্তু ভালোভাবে এটা ধুয়ে নিয়েছি। এবার যে দাগগুলো আছে না, এগুলো কিন্তু এখন আর উঠবে না, তো সেই জন্য আর তোলার অত চেষ্টা করলাম না, কারণ অনেক খাটনি হয়েছে ওর পেছনে আমার। তো পানি দিয়ে ভালোভাবে সব ধুতে হচ্ছে তো, আর সেই জন্য কিন্তু একটু কাজটা বেশি হয়ে গেছে।
যাক, এখানে আমি আজকে রান্না করছিলাম জাস্ট একটাই সবজি, কারণ আমি দুটো সবজি কেটে রেখেছিলাম, অনেকটা তাড়াহুড়ো করতে হচ্ছে বলে সেজন্য জাস্ট ফুলকপি আলু মাছই করে নিলাম। আর ওইদিকে আরেকটা কিন্তু সবজি কাটা রয়েছিল, সেটা একটা কন্টেনারে করে ফ্রিজে এখন রেখে দিয়েছি, কাল সকালে টিফিনে বানিয়ে নেবো, নাহলে দুপুরে রান্না করব। কিছু বাসন টাসন ছিল সেগুলোও সব ধুয়ে নিলাম। আর ব্যালকনিটা যেহেতু আমার খালি হয়ে গেছে, ও কিন্তু ওর কাজটা চালু করে দিয়েছে, ওইদিকে কাজ করছে, আমি এদিকে বাকি রান্না বান্না ঘর ঝাড়ু পোছা এগুলো সব করে বাসন টাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। এবার কিন্তু স্নানটা আমি আজকে করব না এখন, আমি ভেবেছি একবারে আমার যেসব কাজ আছে সব কাজটা কমপ্লিট করে স্নান করব। তো এখন গ্যাস ট্যাসটা ক্লিন করে না আমি খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ যেহেতু হল রুমে সব গাছগুলো রাখা আছে সেই জন্য কিন্তু আমাকে অনেক কাজ আছে এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো সেটা যদি না আমি স্নানটা যদি সেরে নিই না, আমার আর ভালো লাগে না কোনো কাজ করতে। যাক, এখানে ওকে এক কাপ চা করে দিচ্ছি, ওকে দুপুরের খাবারটা খেতে বললাম, ও বললো না আমি খাবো না ভাবি, আর আমাকে এক কাপ চা করে দাও। অ্যাকচুয়ালি ও বাড়িতে খেয়ে আসছে, আর এখন সময়টা না ওই আড়াইটা বাজে। ওকে চাটা করে দিলাম আর আমরাও ভাতটা খেয়ে নিয়েছি। তো এখানে কিছু অনলাইনে আমি সামান বুক করেছিলাম যেগুলো এই ব্যালকনির জন্যে, তো সেগুলো এখন আনবক্সিং করছি। এটা প্রায় পনেরো দিন আগে মানে অর্ডার করেছিলাম, চলে এসেছিলো, খোলার সময় পাচ্ছিলাম না, এত ব্যস্ত ছিলাম যে এটা খুলে আর দেখাও হয়েছিল না যে কেমন কি এসেছে। এখন তো আমি আল্লাহ আল্লাহ করে খুলেছিলাম যে যদি কোনো প্রবলেম হয় আর তো রিটার্নও হবে না আর আমার বেকার হয়ে যাবে। তো প্রবলেম তেমন কিছু নেই, খুব সুন্দর সুন্দর কিন্তু লাগছে। আর এগুলোতে না আমি ওই নার্সারিতে জিজ্ঞাসা করছিলাম, আমাকে বলেছিল সত্তর টাকা করে পিস, যদি আমি বেশি করে নিই ষাট টাকা করে দেবে। আর এটা আমি কিন্তু মিশো থেকে অর্ডার করেছি, ছটাই ওই দুশো বিশ টাকার মতো নিয়েছিল। এই যে ও কিন্তু এখন বাইরের কাজটা সেরে নিয়েছে, এখনও এসিটা সার্ভিস করছে। আর আমার বেডটার অবস্থা করেছে দেখতে পাচ্ছ, আমি কিন্তু আগের দিনে বিয়েবাড়ি যাওয়ার আগে বেডশিট চেঞ্জ করেছিলাম। আমি ওকে তাই বলছিলাম তুমি আমাকে কালকে ফোন করে একবার বলতে পারতে আজকে সার্ভিস করতে আসবো বলে, তাহলে আমি তাহলে বেডশিট আর বিছাতাম না। কেমন লাগে না, কালকে বিছিয়েছি আজকে যদি নোংরা হয়ে যায় তাহলে কেমন এবার মনে হয় বলো। যাই হোক, ওটা তো হয়ে গেছে, সব ওই জিঞ্জিরের মতোগুলো দেওয়া ছিল, চেন ছিল যেটা, চেনগুলো ওর সাথে ফিট করলাম। এখন আরেকটা জিনিস যেটা নিয়েছি ব্যালকনির জন্য, এটা তো আরও আগে নিয়েছিলাম প্রায় এক মাস আগে, মানে আমি সত্যি কথা সময় আর পাচ্ছিলাম না যে এগুলো খুলবো বসে, এই আজকেই একসাথে সব খোলাধোলা করছি। তো এটাও আমি ভয়ে ভয়ে ছিলাম যে কেমন আসবে না আসবে জানি না, তো দেখছি এটাও কিন্তু ভালো এসেছে। তো এটারও দাম খুব একটা নিয়েছিল না, তবে আমার ঠিক মনে পড়ছে না, অনেক দিন আগে নিয়েছিলাম তো।
যাক, এখন এবার সব গাছগুলো না এতে ট্রান্সফার করবো। মানে এই যে যেটা দিয়ে এখন বার করলাম, এটার যে এটা ছিল না লটকানটা, ওটা খুলে ভেঙে পড়ে গিয়েছিলো, ওটা প্লাস্টিক ছিল, তো সেটার জন্য অনেকগুলো গাছ নিচে নামানো ছিল। তো আমি আস্তে আস্তে সব কিন্তু সেট করেছি, অত আর দেখানোর মানে দেখাতে গেলে ভিডিও তো এত বড় অলরেডি হয়ে গেছে। তো সব সেট করে এখন দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে। আমি একবারে স্নান টান সেরে গাছগুলোতে পানি দিতে আসলাম, তারপর তোমাদের দেখালাম। দেখতে পাচ্ছ এখন কত সুন্দর লাগছে না? এখন সব গাছগুলো ভালোভাবে সব লাগিয়ে নিয়েছি। আর আমাকে না গাছ এত ভালো লাগে, একটু আধটু ফের ভালো লাগে না, একটু ভরা ভরা হলে বেশিই ভালো লাগে। সেই জন্য একটু গাছ যদি শুকিয়ে যায় আবার আমি নতুন গাছ কেনার চেষ্টা করি। এখন যেহেতু গাছগুলো তেমন শোকায় না, কিন্তু আগে না ব্যালকনিতে একটু গাছ কম ছিল, এখন একদম ভরে গেছে। দেখতে পাচ্ছ শুধু, আর কি সুন্দর লাগছে না দেখতে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে এই ঝাউ গাছের মতোটা, ওই গাছটার ঠিক কী নাম জানি না, তো ওই গাছটা আমার ভালো লাগে। আর এই যে কিছুটা মাটি ছিল সেটা কিন্তু এখন প্যাকেটে করে বেঁধে রেখে দিচ্ছি, যেহেতু এই মাটিটা কিনে নিয়ে এসেছিলাম তিরিশ টাকা দিয়ে, মাটিও যেহেতু কিনতে হয় সেজন্য তো একটুও ফেলা যাবে না।
এই ছিল আজকে আমার কাজকর্ম। তাহলে চলো ভিডিওটা আজকে শেষ করলাম।